الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون। আল্লাহ বলেন, হে আমার হাবিব, আপনি পৃথিবীর মানুষকে জানায়া দেন, এই লোকেরা, এই মানুষগুলো মৃত্যু থেকে যতই ভাগুক না কেন, তাফিররুনা মিনহু, যে মরণ থেকে বাঁচার জন্য দৌড়াইতেছো দৌড়াইতেছো, এই মরণ কিন্তু তোমার সামনে এসে হাজির হয়ে যাবে। কি করবে? এই মরণ তুমি যদিও মৃত্যুর সাথে মুলাকাত করতে চাও না, কিন্তু মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবে। মৃত্যু কি করবে? তোমার সাথে সাক্ষাৎ করবে। মুসলমান ভাইরা আমার, সেই জন্য মরণের কথা ভুলে গেলে চলবে না, আমাদেরকে মৃত্যুর কথা স্মরণে রাখতে হবে। আল্লাহর রাসূল বলেন, আকসিরু যিকরা হাদিমিল লাজ্জাত। রে আমার উম্মতেরা, বেশি বেশি করে ওই জিনিসকে স্মরণ করো, বেশি বেশি করে ওই জিনিসকে স্মরণ করো, যেই জিনিস মুহূর্তের মধ্যে সমস্ত সুখ শান্তি স্বাদ আহ্লাদ মুহূর্তের মধ্যে বিনাশ করে দেয়, যেই জিনিস, বেশি বেশি করে ওই জিনিসকে স্মরণ করো। ক্বালু ওয়া মা হাদিমুল লাজ্জাত। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, পৃথিবীতে এটা আবার কোন জিনিস, যেই জিনিস মুহূর্তের মধ্যে সমস্ত স্বাদ আহ্লাদ, সমস্ত সুখ শান্তি আরাম আয়েশ সব কিছুকে মুহূর্তের মধ্যে বিনাশ করে দেয়, শেষ করে দেয়, এটা কোন জিনিস? ক্বালাল মাউত, আল্লাহর নবী বলেন, রে সাহাবারা, ওইটা হইল মরণ। সেটা কি? মরণ। মরণ মুহূর্তের মধ্যে মানুষের সব কিছু শেষ করে দেয়। স্বাদ, আহ্লাদ, আরাম, আয়েশ, সুখ, শান্তি যা আছে সবকিছু মুহূর্তের মধ্যে ফিনিশ করে দেয় যেই জিনিস, শেষ করে দেয় যেই জিনিস, ওই জিনিসের নাম কি? ও জোরে কন না, ওই জিনিসের নাম কি? এটা কি পিছনে গেছে গা, না আমাদের লাগে সামনে আছে? এ মুসলমান ভাইরা আমার, এই জিনিসটা আমাদের সামনে আছে।
বলে, মরণটা আমাদের কতটুকু সামনে, কতটুকু দূরে? বলে, হুজুর এত ওয়াজ কইরেন না, মরণ বহুত দূর। নওজোয়ান যুবক ভাই যারা আছে তারা তো মনে করে, না না, এত সহজে মরবো না, এখনো পর্যন্ত চুল দাড়ি পাকে নাই, এখনো তো বাপ দাদার বয়স পায় নাই। কথা ঠিক না বেঠিক? এমন অনেকেই দিবা স্বপ্ন দেখতেছে বাপ দাদার বয়স পাবো, বয়স 80, 90, 100 বছর হবে, চুল পাকবে, দাড়ি পাকবে, বিয়ে শাদী করব, ছেলে মেয়ে হবে, নাতি নাতনি হবে, তাদেরকে বিয়ে শাদী দেব। অনেক দিবা স্বপ্ন অনেকে দেখে। কিন্তু মুসলমান ভাইরা আমার, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, এই দুনিয়াতে কি শুধু বৃদ্ধরাই মরে না যুবকরাও মরে? আরো জোরে বলেন, মরে কি মরে না? এই শুধু যারা বৃদ্ধ আছে এরাই মরে না যুবতীরাও মরে? কত ঘটনা শোনা যায়, কত দৃশ্য দেখা যায়, কত যুবক গাড়ির তলে পইরা মইরা যাইতেছে, কত যুবক পানিতে ডুবে মারা যাইতেছে, কত যুবক আগুনে পুড়ে মারা যাইতেছে, এই কত যুবক স্ট্রোক করে মারা যাইতেছে। কথা ঠিক না ঠিক? ছেলে মেয়ের শান্তির জন্য, বিবি বাচ্চার শান্তির জন্য, বাবা মাকে একটু সুখ শান্তি দেওয়ার জন্য 25 বছরের নওজোয়ান যুবক সন্তানটা বিদেশের বাড়িতে গেল। কিন্তু হঠাৎ করে রাতের বেলা কাজ শেষে নিজের রুমে নিজের বেডে ঘুমাইতে যাইল। গভীর রজনীতে সন্তানটা মারা গেল। মা জানে না, বাবা জানে না, বিবি জানে না, সন্তানরাও জানে না, ভাই বন্ধু কেউ জানে না। প্রত্যেকেই যার যার সিটে ঘুমায়, সিঙ্গেল সিটে ঘুমায়। পরের দিন সকালবেলা যখন ডিউটিতে যাবার সময় হয়েছে, কোথায় যাওয়ার সময় হয়েছে? ডিউটিতে যাবার সময় হয়েছে। সাথের বন্ধুরা, সহকর্মীরা তাকে ডাক দিতে গেছে যে দোস্ত আজকে এখনো ঘুম থেকে উঠে নাই, ডিউটিতে যাওয়ার সময় হয়ে গেল। দোস্তরা হয়তো ভাবছে শীতের দিন, কম্বল মুড়ি দিয়া ঘুমাইছে, ঘুমটা মনে হয় একটু বেশি আসছে, ঘুমটা মনে হয় চোখে একটু বেশি আসছে, সেই জন্য ঘুম ভাঙে নাই। তার সাথীরা বন্ধুরা, তার সাথীরা বন্ধুরা তাকে গিয়া গায়ে হাত লাগাইল, গায়ে হাত দিল, ডাক দিল, বন্ধু দুস্ত রফিক, আব্দুল জব্বার, আব্দুল গফফার, রে আব্দুল্লাহ, ডিউটিতে যাওয়ার সময় হয়েছে, ঘুম থেকে উঠবা না, নাস্তা করবা না, ডিউটিতে কি যাবা না? কখন উঠবা, কখন নাস্তা করবা, কখন তৈরি হবা, আমরা তো সবাই রেডি হয়ে গেছি, ডিউটি থেকে যাইবা না? মুসলমান ভাইরা আমার, কিন্তু আব্দুল্লাহ কোনো ডাকে সাড়া দেয় না। এবার সাথের বন্ধু চিন্তা করলো, ব্যাপার কি? অন্যদিন ডাক দিলে তো সাথে সাথে ডাকে সাড়া দেয়, কম্বল লেপ ফেলে দিয়ে সাথে সাথে ঘুম থেকে দাঁড়িয়ে যায়। আজকে কেন বন্ধু উঠতেছে না, কম্বলটাও তো মুখ থেকে সরাইতেছে না। এবার সাথের বন্ধু কম্বলটা টান দিল। বন্ধু কম্বল টান দিয়া তাকায় দেখে তার সাথের বন্ধু এই যে চোখ বন্ধ করে মুখটা বাঁকা করে ঘুমাই রইছে, তার ডাকে সাড়া দেয় না। এবার বন্ধু তার চেহারায় হাত দিল, মুখে হাত দিল, হাত দিয়ে তাকায় দেখে বন্ধুর শরীরটা একেবারে ঠান্ডা হয়ে আছে। কি হয়ে আছে? গভীর রজনীতে মারা গেছে। সকালবেলা গায়ে হাত দিলে গা কি গরম থাকবে না ঠান্ডা হয়ে যাবে? এবার বন্ধু চিন্তায় পড়ে গেল, ব্যাপার কি, বন্ধুর শরীর এত ঠান্ডা কেন? এত ডাকতেছি কেন ডাকে সাড়া দেয় না? সাথের বন্ধুদেরকে ডাক দিল, সবাই তাকে ধরাধরি করে নিচে নামাইল। দুই একজন ডাক দিয়া বলে, দোস্তরা, আমার মনে হয় আব্দুল্লাহ আর দুনিয়াতে বেঁচে নাই। আমাদের এই সাথী, আমাদের এই বন্ধু মনে হয় আমাদের থেকে চিরদিনের জন্য বিদায় হইয়া আখেরাতের পথে রওনা করছে। এমন ঘটনা ঘটেনি? এই জুড়ে কন্যা ঘটেনি? এই নওজোয়ান যুবক ভাইরা, যুবকদেরকে নামাজের কথা বললে টাইম নাই, সময় নাই, ব্যস্ততা। আর বয়স্ক যারা আছে তাদের তো আরো টাইম নাই, কি নাই, আরো সময় নাই। যদি সময় থাকতো আজান হওয়ার পরে কিভাবে মসজিদের পাশ দিয়ে হাইটা চলে যায়, মসজিদে ঢুকে না, এমন হয় কি হয় না? আর জোরে কোনো হয়নি? এখন মনে মনে কইব, হুজুর বুঝি আমারে দেখছে, দেখে এই ওয়াজ করতেছে, কইব নি? অথচ কি হুজুরে কাউকে উদ্দেশ্য করে বলতেছে না সবার জন্য বলতেছে? মেহেরবানি করে দয়া করে হাতে ধরে পা করে বলি, কোন আলেমের ওয়াজ, কোন আলেমের নসিহত নিজের উপরে এক্সট্রা নেবেন না। যদি আপনি এই দোষে দোষী হয়ে থাকেন, যদি আপনি শরীয়তের এই অপরাধে অপরাধী হয়ে থাকেন, আর হুজুর যদি ওয়াজ করে থাকে, মেহেরবানি করে আপনি শুধরিয়ে যান। আপনার ভালোর জন্য বলতেছে, আপনার আখিরাতের কল্যাণের জন্য বলতেছে।
হয়তো আপনি মনে মনে কষ্ট পাইতে পারেন, কিন্তু আসলে এটা কষ্টের কোনো বিষয় না, এটা আপনার উপকারের জন্য বলতেছে। কিসের জন্য বলতেছে? উপকারের জন্য বলতেছে। এই মিয়া, কোরআন শরীফের শুরু থেকে শেষ পর্যন্ত সূরা ফাতিহা থেকে নিয়া সূরা নাস পর্যন্ত যে আয়াতের ওয়াজি করবেন, যে সূরার ওয়াজি করবেন, কারো না কারো গায়ে গিয়া লাগবে। কথা ঠিক না বেঠিক? কারো না কারো গায়ে গিয়া লাগবে। সুতরাং হুজুরে কেন এই ওয়াজ করলো, হুজুরে এই ওয়াজ করে কেন, এই কথা কয় কেন, এই ধরনের মনোভাব ভিতরে নেওয়া যাবে? যারা নিবে তারা তাদের কপাল খাইছে, নিজের পায়ে নিজে কুড়াল মারছে। গত কয়েকদিন আগে এক জায়গায় প্রোগ্রামে গেছি, আমি ছিলাম বিশেষ বক্তা। আমার পরে যে প্রধান বক্তা আসছে অত্যন্ত অসুস্থ, আমি নিজে গায়ে হাত দিছি, আমার মনে হয় 100 ডিগ্রি জ্বর তার গায়ে। জিজ্ঞেস করলাম, হুজুর কেন আসলেন এত জ্বর নিয়ে? বলে, হুজুর আজ থেকে এক মাস আগেই ডেট দিছি, যদি আজকে না আসতাম হয়তো যুবক ছেলেরা মনে মনে ভাবতো হুজুরে বোধহয় আরেক জায়গায় টাকা একটু বেশি পাইছে, সেই জন্য ওই জায়গায় চলে গেছে, আমাদের এখানে আসে না। সেই জন্য হুজুর এই জ্বর নিয়ে আমি আসছি। আমি নিজ হাতে তারে চেয়ারে বসাইছি, দুইজনে দইরা স্টেজে উঠাইছি। কয়জনে দইরা? গায়ে জ্বর থাকলে কিন্তু শরীর চলে না, অন্য রোগ যেমন তেমন, জ্বর থাকলে শরীর চলে না, চলে নাকি? ভাইয়েরা আমার, স্টেজে বসাইছি, চেয়ারে বসাই দিছি, কিন্তু আল্লাহর কি দয়া, চেয়ারে বসে যে ওয়াজ শুরু করছে 1 ঘন্টা, কয় ঘন্টা? আমি পাশের রুমে বসে ওয়াজ শুনতাছি, মনে মনে কই এই বেচারারে দুইজনে ধরে স্টেজে তুলছে, আর আমি যে গায়ের তাপ দেখছি 100 ডিগ্রি জ্বর আছে, এই বেড়া এত দীর্ঘ সময় ওয়াজ করে কেমনে? এটা আল্লাহর দয়া। কার দয়া? এই কোরআনের কথা হাদিসের কথা যখন আলেম উলামারা বলতে থাকে তখন দুনিয়ার কোনো দিকে দৃষ্টি থাকে না, কে ভালো বললো কে মন্দ বললো, কে কি বললো না বললো, ওইগুলা দেখার সময় থাকে না। যদি প্রকৃত হক্কানি আলেম হয়, কি আলেম হয়? হক্কানি আলেম হয়, যদি ফেট ফুজারি না হয়। এই কি ফুজারি? জোরে কর না, জোরে কর। ফেট ফুজারি, চাকরি ফুজারি না হইলে, ফেট ফুজারি না হইলে এই হুজুর এই আলেম সব হক কথা বলবে, কোন হক কথা কারো কথায় কারো চেহারার দিকে তাকায় কথা বলবে না, কোন হক কথা ছাড়বে না যদি হক্কানি আলেম হয়। আর ফেট ফুজারি হইলে চিন্তা করবো সভাপতি সাহেব রাগ করে, এই ওয়াজটা করলে সভাপতি সাহেব রাগ করে, সেক্রেটারি সাহেব, কেশিয়ার সাহেব নিয়ে আমার মনটার মধ্যে কষ্ট পা, হ্যাঁ, তাইলে তো চাকরি বারোটা বাজবো। এটা চিন্তা করবো কোন মৌলবী? যেই মৌলবী ফেডার পূজা করে, যেই মৌলবী চাকরি চিন্তা করে, এই মৌলবী এই চিন্তা করে ওয়াজ করব। বুঝেন না? যেই দিকে মেঘ সেই দিকে পাতলা, পাতলা চিনেননি? যেই দিকে বৃষ্টি ওই দিকে ছাতা দইরা হে জীবন চালাই যাইব না, হেও জাহান্নামে যাবে, সমাজের সবাই জাহান্নামে নিয়ে যাইব। কথা ঠিক না ঠিক? ভাইয়েরা আমার, হুজুর যখন এই ঘটনাটা শুনেন, হুজুর বৈশায় একটা আয়াত তেলাওয়াত করছে সুদ সম্পর্কে। কি সম্পর্কে? সুদ সম্পর্কে। আল্লাহ বলেন যে আয়াতটা তেলাওয়াত করছে সুদ সম্পর্কে আয়াত তেলাওয়াত করছে, সর্বনাশ। মুসলমান ভাইরা আমার, যেই মাত্র সুদের বয়ান শুরু করলো, মাত্র 10 মিনিট পার হইছে। কয় মিনিট? 10 মিনিট পার হইছে। 10 মিনিট যেতে না যেতেই পাশে আসিল একটা সুদখুর। কি খুর? এই কি খুর? এই সুদখুরের শরীরে আগুন লাগিয়া গেছে। কি লাগিয়া গেছে? শুধু শরীরে লাগে নাই, কলিজার মধ্যে পর্যন্ত আগুন লাগছে। ঠাস করে লাফ মেরে উঠছে। হুজুর, এই সমস্ত ওয়াজ বন্ধ করেন, কোরআন হাদিস থেকে কথা কন। কি থেকে কথা কন? কোরআন হাদিস থেকে কথা কন। হুজুর কয়, আমি কোন দলিল ছাড়া কথা বলি না। আমি যে সুদের কথা কইছি, এটা আমার তেলাওয়াতকৃত আয়াতে আসমানের জমিনের মালিক আল্লাহ বলছে। আমি কোন বাপের ঘরের বানাই না কথা বলি নাই। কি বলি নাই? বাপের ঘরের বানানো কথা। যেই নওজোয়ান যুবকরা মাহফিল করছে, হেরা রেডি হয়ে গেছে, হেরা বানাই লেবো একশো। কি করবো? বানাই লেবো, বানাই লেবো। এই নওজোয়ানরা কয়, তুই কি মনে করছস এখনো এখনো বুঝি আগের যুগ রয়ে গেছে? আলেমদের মুখ থেকে মাইক টাইনা নিবি, আলেমদের জবান টুটি টিপে ধরবি, জবান টিপে ধরবি, আলেমদের থেকে মাইক টাইনা নিবি, এটা কি এখনো এই যুগ রয়ে গেছে রে? সব নৌজোয়ান তৈরি হয়ে গেছে রে, হ্যাঁ রে, একসুট বানাই নেবো। কি করবে? বানাই ফেলবে। কিন্তু আলেমরা কত সহনশীল। এত বড় একটা বেয়াদবি করছে, এত বড় একটা বেয়াদবি করছে, তারপরে আলেম বলছে, বাবা আপনি শুনেন, আপনি কথা শুনেন, আমি যা বলবো সব কোরআন থেকে বলবো, হাদিস থেকে বলবো। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা আমার, এইভাবে করে বিভিন্ন সময়ে হক কথা বললে কারো না কারো গায়ে লাগতে পারে, পারে কি পারে না? আগে একটা বহা দিত আমারে, আগে একটা গালি দিত। হক কথা কইলেই কইতো এটা হেফাজতি। কি জ্যোতি? জোরে কোন কি কইতো? হেফাজতি। এমন গালিও আমারও দিছে, আমারও কি করছো? দিছে। যে ওয়াজ করতেছিলাম, যে কথা বলতেছিলাম, এই দুনিয়াতে থাকার জায়গা মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে পালাও, সেথায় লাগিয়েছি। এই মৃত্যু থেকে পালায়ন করার জন্য যদি সুদূর আসমানে গিয়ে পালাও, ওখান থেকে আজরাইল তোমাকে ধরে নিয়ে আসবে। কি করে নিয়ে আসবে? ধরে নিয়ে আসবে। কেউ তোমাকে রক্ষা করতে পারবে না, কেউ তোমাকে বাঁচাইতে পারবে না। কবি বলেন, মৌতু কাসিন কুল্লু নাফসিন শারিবু, মৌতু কাসিন কুল্লু নাফসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাফসিন দাখিলু, কবরু বাইতিন কুল্লু নাফসিন দাখিলু। এটা হলো আরবি কবিতা, এটার একটা বাংলা ছন্দ আছে, কবিতা আছে। সকল প্রাণী মৃত্যুর পিয়ালা করিবে যে পান, কবর দেশে যেতে হবে যাদের আছে প্রাণ, কবর দেশে যেতে হবে যাদের আছে প্রাণ। কথা ঠিক না বেঠিক? আলা ইয়া সাকিনাল কসরিল মুআল্লা, আলা ইয়া সাকিনাল কসরিল মুআল্লা, সাতুদফানু আন করিবিন ফিত তুরাব, সাতুদফানু আন করিবিন ফিত তুরাব। হে বিলাসবহুল বাড়ি, অট্টালিকার অধিকারী, অচিরে তোর সব ছাড়িয়া কবর দেশে দিতে হবে পাড়ি। অচিরে তোর সব ছাড়িয়া কবর দেশে দিতে হবে পাড়ি। লাহু মালাকুন ইউনাদি কুল্লা ইয়াউম, লাহু মালাকুন ইউনাদি কুল্লা ইয়াউম, লিদুলিল মাউতি ওয়া বুনুলিল খারাব, লিদুলিল মাউতি ওয়া বুনুলিল খারাব। প্রতিনিয়ত ডাকে একজন মৃত্যুর ফেরেশতা, কবর বাড়ি সাজিয়ে করো মরার ব্যবস্থা, কবর বাড়ি সাজিয়ে করো মরার ব্যবস্থা। यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना।
कोई आगे रवाना है, कोई पीछे रवाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। এইখানেতে পথিক মোরা, ওইখানেতে বাড়ি। এইখানেতে পথিক মোরা, ওইখানেতে বাড়ি। কেহ আগে দিচ্ছে পাড়ি, কেউ বা পরে পাড়ি। কেহ আগে দিচ্ছে পাড়ি, কেউ বা পরে পাড়ি। এই দুনিয়াতে আমরা মুসাফির, এই দুনিয়াতে আমরা কিও? আমাদের আসল বাড়ি গুরুস্থান। আসল বাড়ি কি স্থান? মুসলমান ভাইরা আমার, আল্লাহর রাসূল বলেন, আকসিরু হাদিমিল লাযযাত, অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো। অধিক পরিমাণে কি কি স্মরণ করো? মৃত্যুকে স্মরণ করো। মৃত্যুকে স্মরণ করলে তিনটা লাভ। কয়টা লাভ? নাম্বার 1, যে ব্যক্তি অধিক পরিমাণে মরণকে স্মরণ করবে, যে ব্যক্তি বেশি বেশি করে মরণকে স্মরণ করবে, সে মৃত্যুর আগে তার কপালে তওবা নসিব হবে। কি নসিব হবে? তওবা নসিব হবে। 2 নম্বর, আল্লাহর পক্ষ থেকে যার জীবন পরিচালনার জন্য অল্প বেশ, বেশি কম, যাই আল্লাহ দুনিয়ার মাল সম্পদ দান করে, এতেই সে তুষ্ট থাকতে পারবে। তার হাম খাম লাগবে লাগবে করা লাগবে না, শুধু খাম খাম করা লাগবে না, আল্লাহর পক্ষ থেকে যা আসে এতেই সে সন্তুষ্ট থাকবে, কারণ তার মরণের কথা স্মরণ আছে। কিসের কথা স্মরণে আছে? মরণের কথা স্মরণে আছে। আরেকটা হইল, যারা মৃত্যুকে অধিক পরিমাণে স্মরণ রাখবে, অধিক পরিমাণে স্মরণ করবে, মৃত্যুকে যারা বেশি বেশি স্মরণ করবে, এবাদতের মধ্যে মজা পাইব। কিসের মধ্যে মজা পাবে? এবাদতের কথা মজা পাইবে, এবাদতে মজা লাগবো, এবাদত করতে ভালো লাগবে, কারণ এবাদত হইল তার আখেরাতের পুঁজি।